আজ বানিয়ে নেব চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমা। চিংড়ি মাছ যে recipe তেই পড়ুক না কেন সেই recipe র স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। দোরমা অবশ্য নিরামিষ দোরমাও তৈরি করা হয়, সেই recipe টা নয় অন্য একদিন দেখাবো। আজকে চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমাটা দেখিয়ে দিই। এই recipe টা বানানোর জন্য প্রথমেই আমাদের একটু লম্বা দেখে পটল লাগবে। পটলের মাথাগুলোকে এভাবে কেটে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর তারপরে ভেতরে পুরগুলোকে মানে ভেতরের অংশটাকে এভাবে বার করে মাঝখানটা পুরো ফাঁকা করে নিলাম। এখন নুন হলুদ দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য পটলটাকে রেখে দেবো, যাতে একটু ম্যারিনেট হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত পটলের মাঝখানে যে অংশটা বেরোলো সেটা ফেলে দেবেন না, সেটা দিয়ে তৈরি করে নিয়ে একটা পুর। এখন মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এই চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি এখানে মাঝারি সাইজের নিয়েছি, আর তারপরে পটলের মাঝখান থেকে যে পুরটা বেরিয়েছিল সেটা দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে নারকেল পাউডার কিছু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। নারকেল থাকলেও সেটাও দিতে পারেন, পাউডার ছিল বলে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। সেটা দিয়ে ভালো করে একটা পুর তৈরি করে নিলাম। এখন পটলগুলো প্রায় 10-12 মিনিট ম্যারিনেট হয়ে গেছে। আমি গরম গরম সর্ষের তেলের মধ্যে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি আর আস্তে আঁচে ভেজে তুলে নিচ্ছি। পটলগুলো এই সময় খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প ভেজে নিলেই হবে। আর তারপরে যে সর্ষের তেলটা পড়ে থাকলো তার মধ্যে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এখানে কুচি কুচি করে কেটেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 1 চামচের মতন আদা রসুন বাটা, আর তারপরে খুব ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা গন্ধ যখনই কেটে যাবে তখন এখানে দিয়ে দিন কেটে রাখা টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। আর তারপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। মশলাগুলো দিতে দিতেই মাঝখানে আমার একটু পুড়তে লেগেছিলো, তাই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। সেই দিকে আপনারাও একটু লক্ষ্য রাখবেন। এবারে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন যেই পেস্টটা আমরা তৈরি করেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে খুব ভালো করে 10 থেকে 12 মিনিট এটা কষিয়ে নিতে হবে। যখন দেখবেন এই কষানোটা রেডি হয়ে গেছে, একটা অন্য প্লেটের মধ্যে পুরটাকে বার করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। এটা কিন্তু পুরো ঠান্ডা হতে হবে। ততক্ষণ আমরা দোরমার ঝোলের মশলাটা রেডি করে নিই। তার জন্য নিয়েছি একটা টমেটো, 8 থেকে 10টা কাজু, 2 চামচের মতন চার মগজ আর দুটো লঙ্কা, আর জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে নিলাম। এদিকে আমাদের পুরটাও ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি পটলের মধ্যে পুরটাকে বেশ ভালো করে ঠেসে ঠেসে ভরে নিলাম। এই একই উপায়ে খুব ভালো করে চেপে চেপে পুরটাকে ভরে নেবেন, যাতে পুরটা সহজে বেরিয়ে না আসে। এইবারে আমাদের প্রিপারেশনে পালা দোরমার। এখন সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা ফোড়ন, আর তারপরে কুচি করে রাখা প্রায় দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন আদা রসুন বাটা। খুব ভালো করে এখানে ভেজে নিতে হবে। ভাজার সময় আমি কিছু গুঁড়ো মশলাও দিয়েছিলাম।
সেই ভিডিওটা কোনো কারণে একটু ডিলিট হয়ে গেছিলো। আমি আপনাদের মুখেই বলে দিচ্ছি। মশলা এখানে দিয়েছিলাম নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো। আর তারপরে যে পেস্টটা আমরা রেডি করেছিলাম ঝোলের জন্য, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি, কাজু আর চার মগজে। আমি মিক্সির বাটিটা ধুয়ে নিয়ে সামান্য জলও এখানে দিয়ে দিলাম। এইবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢেকে ঢেকে অল্প অল্প কষিয়ে নিয়েছিলাম। আর যখন কষানো হয়ে যাবে আর জলটা টেনে আসবে, এইবারে ওপর থেকে সামান্য জল দিয়ে দিন। পটলের মধ্যে যে পুরটা ভরেছিলাম সেই পুরটা আমার একটু বেঁচে গেছিলো, সেইটা আমি ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। এটা দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে ঝোলের। আর তারপরে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। পটলগুলো ফোটার সময় ওপর থেকে সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা আপনাদের ইচ্ছা মতন স্কিপও করতে পারেন। আর তারপরে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। নামানোর সময় সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। তাহলেই রেডি হয়ে গেল আমাদের potolerdorma। এই সুস্বাদু potolerdorma গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। একবার এই recipe ট্রাই করে potolerdorma বানিয়ে অবশ্যই দেখবেন। ভালো লাগলে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন recipe নিয়ে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি নতুন ভিডিওতে নতুন recipe র সঙ্গে। এখনকার মতন ধন্যবাদ।